বৃদ্ধদেরকে নির্যাতনের একটি ভিডিও আমাদের কাছে চলে এসেছে। আমরা আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো একটু পরেই। এর আগেই আমরা মিল্টন সমাদ্দারের সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমেই জানিয়ে দেই যে মিল্টন সমাদ্দার বর্তমানে একজন ভাইরাল মানুষ, যার বিষয়ে আলোচনা এবং সমালোচনা দুটোই চলছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত জানাবো এবং মিল্টন সমাদ্দারের যে নির্যাতনের ভিডিওটি আমাদের কাছে এসেছে সেটাও আপনাদেরকে দেখাবো, আপনি মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মিল্টন সমাদ্দারের জন্ম 1984 সালে বরিশালের উজিরপুরে। মিল্টন সমাদ্দার তার বাবার নাম ছিল জন সমাদ্দার। তিনি জন সমাদ্দারের দ্বিতীয় স্ত্রীর একমাত্র সন্তান। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া মিল্টন তিনবেলা ঠিকমতো খাবারই পেতেন না। জীবিকার জন্য মানুষের জমিতে কাজ করতেন। ছোটবেলা থেকেই তার অর্থের বিশাল আকারের লোভ ছিল। এলাকাবাসীর মাধ্যমে সে বিষয়টা আমরা জানতে পারছি। এবং উজিরপুর এলাকার এক বাসিন্দা জানান, 2005 সালে মিল্টন তার বাবাকে বিশাল মারধর করে এবং পরবর্তীতে এলাকা থেকে পালিয়ে যায় এবং ঢাকাতে সে বসবাস শুরু করে। এরপর ঢাকায় এসে সে একটি ওষুধ কোম্পানিতে 2500 টাকা বেতনে চাকরি পান মিল্টন। কিছুদিনের মধ্যেই ফার্মেসি কর্মকর্তা এবং হাসপাতালের নার্সদের সঙ্গে তার একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে। এরপর সে বিভিন্ন চুরি বিষয়ে কাজ করা শুরু করে দেয়। পরবর্তীতে এক সময় সে গড়ে তোলে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার। মানবতার সেবক হিসেবে নিজেকে পরিচয় দেওয়া মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজে 2 কোটির মতো ফলোয়ার রয়েছে। রাস্তার পাশে যে সমস্ত প্রতিবন্ধী অসুস্থ বৃদ্ধদের খোঁজ পান তারা সাথে সাথে তার টিম এবং দলবল নিয়ে ছুটে যান এবং সে সমস্ত নারী পুরুষ এবং শিশুকে উদ্ধার করে ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন এবং পরবর্তীতে তাদেরকে বিভিন্ন রকমের সেবা দিয়ে থাকেন এবং তাদেরকে আশ্রমে রেখে তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে থাকেন। এভাবেই সে জীবনযাপন করতেছিল, এভাবেই সে চলতেছিল। কিন্তু বর্তমানে যে বিষয়টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে অনেকেই তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে মিল্টন সমাদ্দার বৃদ্ধ আশ্রমের যেই বৃদ্ধ রয়েছে, বৃদ্ধা রয়েছে, পুরুষ মহিলা, তাদের কিডনি নিয়ে বিক্রি করে থাকেন এবং যেই সমস্ত শিশুদেরকে সে উদ্ধার করে থাকে সে সমস্ত শিশুদেরকে বিভিন্ন দেশে পাচার করে থাকেন। এভাবেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে হাতিয়ে নিচ্ছে এবং অন্যের জমি দখল করে সে ঢাকাতে রাজপ্রাসাদ গড়ে তুলছে। দেশের বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ মিল্টন সমাদ্দারের পক্ষ নিয়ে কথা বলছেন। তারা জানিয়েছেন যে মিল্টন সমাদ্দার যদি আসলে এরকম করে থাকে তাহলে যেন ফুল ডিটেলসে একটি নিউজ তৈরি করা হয়, যেখানে সে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্রি করছে সেগুলোর একটা প্রুফ জমা দেওয়া হয়, তাহলে মানুষের বুঝতে সুবিধা হবে।
মিল্টন সমাদ্দার অন্যদিকে সে দাবি করেছে যে জমি জমা নিয়ে ঝামেলা হওয়ার কারণে এক প্রভাবশালী ব্যক্তি তাকে এরকমভাবে হ্যারাসমেন্ট করতেছে এবং তাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। তো বন্ধুরা, আপনিও হয়তো অনেক নিউজ দেখেছেন, আপনার কি মনে হয় মিল্টন সমাদ্দার আসলেই ভালো নাকি খারাপ, সে বিষয়ে আপনি আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আর